আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি একটি নিউজ আপনাদের দিব, সেটি হচ্ছে আমাদের প্রবাসীদের নিয়ে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে আমাদের যেটি জানিয়েছেন Asif Nazrul সাহেব, উনি আমরা যারা প্রবাসী রয়েছি আমাদের নিয়ে কিছু কাজ করতে যাচ্ছেন বা প্রবাসীদের সুবিধা অসুবিধা নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। আর আমি বিশেষ কিছু সুবিধার কথা বলবো যেটি হয়তোবা আমাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আর আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। উনি যে আলোচনাগুলো করেছে ওনার আলোচনা থেকে আমি কয়েকটি আপনাদেরকে জানাবো, যেটি আমাদের মনে হচ্ছে যে এটির মাধ্যমে আমাদের কিছু সুবিধা হবে, সেটি আমি বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আর আপনাদের অবশ্যই মতামতটি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। উনি প্রথমত যেটি বলেছেন সেটি হচ্ছে প্রবাসী কল্যাণ যে ব্যাংকটি রয়েছে, এই ব্যাংকের মাধ্যমে আমরা যারা প্রবাসী লোন নিয়ে থাকি এবং আমরা কিন্তু লোন নেওয়ার পরে বিদেশে চলে আসি বা বিদেশে থেকে কিন্তু আমরা সরাসরি সেই ব্যাংকে টাকা পাঠাতে পারি না বা আমাদের যে লোনটি থাকে সেটি কিন্তু আমরা পরিশোধ করতে পারি না বিদেশ থেকে। প্রথমত যেটি উনি করেছেন সেটি হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের একটি অ্যাকাউন্ট সিস্টেম করেছেন। আমরা যারা প্রবাসী রয়েছি আমরা যেন সরাসরি সেই প্রবাসী কল্যাণ ব্যাংকে রেমিটেন্স পাঠাতে পারি এবং আমাদের লোনটা আমরা যেন নিজেরাই পরিশোধ করতে পারি, যেটি সম্ভব করেছে সিটি ব্যাংকের মাধ্যমে। তারা যেটি বলেছে যে সিটি ব্যাংক তাদের এই সিস্টেমটি করে দিয়েছে বা সিটি ব্যাংকের মাধ্যমে তারা এই লোন পরিশোধ করার যে প্রক্রিয়াটা তারা কিন্তু এটির মাধ্যমে করতে পেরেছে। আর আমার মনে হয়েছে যে এটি অনেকের ক্ষেত্রেই অনেক সুবিধা হবে, যেহেতু নিজের লোন থেকে যায়, বাড়িতে টাকা পাঠানোর পর অনেকেই পরিশোধ করতে চায় না বা অন্যের কাছে টাকা দেওয়ার পর সেই লোনটা পরিশোধ করতে চায় না, এক মাস 2 মাস 3 মাস করে এরকমভাবে ডেটটি অনেক পিছিয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় যে লোনটা পরিশোধ করা সম্ভব হয় না বা লোনটা পরিশোধ হয় না। এই ক্ষেত্রে অনেকের ঝামেলা হয়ে থাকে, অনেকের এই লোনটার জন্য অনেক জরিমানা আসে বা অনেক ঝামেলা হয়। সেই জন্য তারা যে সুবিধাটি করেছে আমার মনে হয়েছে যে তাদের যারা লোন নিবে বা আমরা যারা লোন নিব আমাদের জন্য অত্যন্ত একটি ভালো দিক হয়েছে। দ্বিতীয়ত তারা যেটি করেছে, দ্বিতীয়ত যে সুবিধাটি দিচ্ছে, শুধু প্রবাসী কল্যাণী ব্যাংক নয়, প্রবাসীদের লোন দিবে আরও বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে এর ভিতর থেকে সর্ববৃহৎ যে 12টি ব্যাংক রয়েছে, 12টি ব্যাংকে তারা বলে দিয়েছে যে শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক নয়, আপনার সহ প্রবাসীদের লোন দিবেন, প্রবাসীদের লোনের অনেক প্রয়োজন এবং তারা লোন নিয়ে যেন বিদেশে যেতে পারে বা ভালো কিছু করতে পারে বা একটি ফ্যামিলি যাতে সুন্দরভাবে চলতে পারে সেই জন্য সবাইকে তারা উদ্বুদ্ধ করেছে এবং 12টি ব্যাংকে তারা অনুমতি দিয়ে দিয়েছে যে অতি দ্রুতই আপনারা লোন প্রবাসীদেরকে দিবেন। এবং যেটি ক্রেডিট গ্যারান্টারের কথা বলা হয়েছে যে এই 12টি ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সাথে কথা বলবে এবং ক্রেডিট গ্যারান্টার হবে, অচিরেই হয়ে গেলে সাথে সাথে তারা লোন প্রক্রিয়াটি শুরু করবেন এবং লোন দেওয়া শুরু করে দিবেন। শুধুমাত্র এখন অপেক্ষা রয়েছে ক্রেডিট গ্যারান্টার হয়ে গেলে এটি যখন কাজটি কমপ্লিট হয়ে যাবে তারপর থেকে প্রবাসীরা এই সর্ববৃহৎ 12টি ব্যাংক যে রয়েছে বাংলাদেশে, সেই ব্যাংক থেকে তারা সরাসরি লোন নিতে পারবে। আমার কাছেও মনে হয়েছে এটি একটি ভালো দিক হয়েছে। শুধু প্রবাসী কল্যাণ ব্যাংকে যাওয়ার জন্য বা যাওয়া আসা বা এই ঝামেলা করার চেয়ে আপনার বাড়ির পাশে যদি এরকম ব্যাংক থাকে সেইখান থেকে আমার মনে হয় যে লোন নেওয়াটা অত্যন্ত ভালো বা সুবিধা হবে। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এই বিষয়টি। আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার যেটি ভালো লেগেছে তৃতীয়ত হচ্ছে সোনালী ব্যাংক বা অগ্রণী ব্যাংক যে শাখাগুলো রয়েছে, গ্রাম অঞ্চলের দিকে যে শাখাগুলো রয়েছে, সেখানে তারা প্রবাসী কল্যাণ ব্যাংকের একটি করে বুথ বসাবে, যেন প্রবাসী কল্যাণ ব্যাংকের সুবিধা নেওয়ার জন্য ঢাকাতে আসতে না হয় বা গ্রাম থেকে একটা শহরে যেতে না হয়, যেন গ্রামের মানুষ খুব সহজেই যেন প্রবাসী কল্যাণ ব্যাংকের সেবাটি পেয়ে থাকে। সেই জন্যই সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের সাথে তারা কথা বলেছে এবং তারা আশ্বস্ত করেছে যে তারা অল্প দিনের মধ্যেই শুরু করে দিবে অগ্রণী এবং সোনালী ব্যাংকের একটি করে বুথ বসানোর জন্য প্রবাসী কল্যাণ ব্যাংকের। আমার কাছে এটিও অনেক ভালো লেগেছে যে প্রবাসী কল্যাণ ব্যাংকের সেবা নেওয়ার জন্য অনেক দূরে যেতে হতো, এখন থেকে হয়তো বা আর দূরে যাওয়া লাগবে না। আপনার হয়তো আপনার পাশে সোনালী বা অগ্রণী ব্যাংকে পেয়ে যাবেন প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ। চতুর্থতম যেই বিষয়টি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটি হচ্ছে আপনার অসুবিধার কথা বা আপনার কোনো ভোগান্তির কথা যেটি আপনি দূতাবাসে গিয়ে সুবিধা না পাবেন সেটি আপনি সরাসরি কমপ্লেন করতে পারবেন। দূতাবাসে সেই পেপারটি লিখিতভাবে আপনি জমা দিবেন এবং তারা কিন্তু আপনার এই রেজাল্ট কি আসে সেটি কিন্তু মন্ত্রণালয় থেকে একজন টিম বা তারা কিন্তু এটি পরিচালনা করবে বা দেখবে যে এটির আসলে রেজাল্ট কোন পর্যন্ত, আপনি যে কমপ্লেনটা করলেন এটি কি তারা সলভ করেছে কিনা বা আপনার অসুবিধাটি তারা কি দেখেছে কিনা বা আপনার অসুবিধা তারা আপনার সাথে যোগাযোগ করেছে কিনা, আপনার Mobile নাম্বার বা আপনার নাম সেটি তারা ভেরিফাই করে কিন্তু দেখবে। আমার কাছে এই বিষয়টি অত্যন্ত ভালো লেগেছে। আমরা যারা প্রবাসী রয়েছি, আমরা যদি বিদেশে বসে অনেক ভোগান্তির শিকার হই বা প্রবাসী দূতাবাসে আমরা যদি কোনো অসুবিধায় পড়ি, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি কমপ্লেন করতে পারবেন এখন থেকে। সেই সিস্টেমটিও অল্প কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে। তারা যেটি আশ্বস্ত করেছে সেটি ইনশাল্লাহ আমরা দেখতে পারবো।
পঞ্চমতম যে বিষয়টি আমার কাছে সবচেয়ে ভালো বেশি লেগেছে সেটি হচ্ছে, আমরা যারা প্রবাসী রয়েছি, আমরা যারা প্রবাস থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যেই ব্যাংকের মাধ্যমে বা যেই এজেন্টের মাধ্যমে, যেই শাখার মাধ্যমে আমরা বাংলাদেশে টাকাটা পাঠাচ্ছি, সেইখানে কিন্তু আমাদের একটা পরিমাণ চার্জ দিতে হচ্ছে। যেমন আমি বলি, আমি সৌদি আরবে থাকি, আমি সৌদি আরব থেকে যদি বাংলাদেশে টাকা পাঠাই, যেমন ফাওয়ারি আছে বা ইনজাস আছে, আলরাজি আছে, এগুলোর মাধ্যমে যদি আমি বাংলাদেশে টাকা পাঠাই, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক একটা চার্জ কাটে, 17 টাকা বা 23 টাকা, 15 টাকা, অনেক ব্যাংক অনেকভাবে কেটে থাকে। আর আপনি যখন সৌদি আরব থেকে বা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাবেন, পাঠানোর পর আপনার চার্জটা, যে চার্জটা, এই চার্জটা যেই ব্যাংকে আপনি টাকা পাঠালেন সেই ব্যাংক পরিশোধ করবে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই সিস্টেমটি। এই সিস্টেমটি আমরা অনেকেই উপকৃত হব। আমরা প্রবাসী যারা রয়েছি আমাদের অত্যন্ত উপকারে আসবে এটি। আর এই ঝামেলাটির কারণে অনেকেই দেখা যাচ্ছে যে বিকাশে টাকা পাঠিয়ে দেয় বা 5,000 টাকা বা 10,000 টাকা ব্যাংকে গিয়ে পাঠায় না। 10,000 টাকার ক্ষেত্রে দেখা যায় যে অনেক টাকা চার্জ দিতে হয়, সেই জন্য অনেকেই বিকাশে বা হুন্ডিতে টাকাটা পাঠিয়ে দিয়ে থাকে এই চার্জের বইয়ে। এখন থেকে আমি মনে করি যে এইটি সিস্টেমটি যদি চালু হয়ে যায়, আমাদের প্রবাসীদের অনেক একটি সুবিধা, বড় ধরনের একটি সুবিধা হবে যদি এই চার্জটি মকুব করা হয় বা আমরা যেই ব্যাংকে টাকাটি পাঠালাম সেই ব্যাংক যদি আমাদের এই চার্জটি পরিশোধ করে, সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের অনেক সুবিধা হবে। বা আপনাদের এই বিষয়টি কেমন লেগেছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে এই ভিডিওতে জানিয়ে দিবেন। আর আশা করছি যে এই ভিডিওতে আমি যেগুলো বিষয় আপনাদের জানিয়েছি এগুলো আপনাদের সবগুলাই অত্যন্ত ভালো লাগবে। আশা করছি বাস্তবায়ন হয়ে গেলে আমরা যারা প্রবাসী রয়েছি আমাদের অত্যন্ত একটি উপকারে আসবে বা আমাদের অনেক সুবিধা হবে। আর আপনার মতামতটি অবশ্যই আপনি এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ। আর ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।